Orange. No! I only yellow.
কি হয়েছে সোনা? কি করছো?
আমরা কালারিং করছি।
কালারিং করছো?
কালার।
কালার, এটা কি কালার?
Easy color.
কি কালার বলো এটা?
Yellow color. আমার কি colour? Blue colour.
Good job.
Blue.
তোমারটা কি কালার?
Yellow.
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 তুবারটা blue.
Thank you.
তো welcome, Bye bye.
Bye bye. Bye.
পাখি,
কি হয়?
এটা ব্লু করছে বাবা।
Blue.
বানি তুমি কি কালার? হোয়াইট কালার হয় বানি।
মা এটা white.
আচ্ছা করো, it's আচ্ছা না, তুমি তোমার মনের মতো করো।
White color করে।
বানি কোন কালার করতে চাও মা পাখি?
White color কই?
হোয়াইট কালার নাই, তাহলে অন্য কালার করো।
মা ব্রেডটা করব।
ওকে ওকে।
এটা কি লেখা হয়েছে? এটা কি লেখা?
এটা একটা কার্টুন শোনা, একটা কার্টুন।
হ্যাঁ, কার্টুন কেন?
কার্টুনই তো শোনা।
কার্টুন। Baby shark. Baby shark. Baby shark. Baby shark. দেখো যে Yay!
ইয়ে, এটা রেড কালার করছে বাবা।
Red color. তোমাকে শিখাচ্ছি।
তুমি শিখাচ্ছ ভাইয়াকে? পড়ে যাবা বাবা। এরকম কেন করছো মা? তোমার না চুল আমি ঠিক করে দিলাম গুড গার্ল হয়ে থাকার জন্য। মা খাটে উঠে না শোনা, প্লিজ নামো। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকের ব্লগে। হোপসো সবাই অনেক ভালো আছো। গতকাল ব্লগ যারা দেখেছিলে তাদেরকে তো বলেছিলাম, তারা জানো অলরেডি আজকে তোমার স্কুল থেকে হোম ভিজিটে আসবে। তো এই জন্য তুবা তাবিদকে এখনও নার্সারিতে দেই নাই, একটু পরে ওরা গেলে হয়তো বা বেশিক্ষণ থাকবে না, তারপর ওদেরকে আমি দিব। তো বাসার একটু টুকটাক, একটু বাইরের মানুষ আসবে, একটু বাসা ঠিকঠাক করলাম, আমরাও একটু জামা কাপড় চেঞ্জ করে নিলাম। মানে আমার কাছে না জিনিসটা অনেক বড় কিছু লাগছে, ছোট্ট একটা জিনিস বাসা দেখা করতে আসবে, বাট আমার খুব নার্ভাস লাগছে। তো যাই হোক, তারিখের জন্য বাসায় রাখলাম যে প্লিজ থাকো বাসায়, আজকে অফিসে যেও না, থাকো, অ্যাজ এ প্যারেন্ট থাকা তো উচিত। আর তোমার স্কুলে সব কিছু তো আমিই দেখছি মোটামুটি, আমার ছোটোবেলা থেকে আম্মুই আমার সব কিছু দেখতো। সো <laughs> এই তো ভিডিওটা শুরু করছি। ওয়াও, আজকে তুবা তাবিদকে আমরা দুইজনে ড্রপ করতে যাচ্ছি। ওয়াও তাবিদ, সোনা পাখি, are you ready?
সান আসছে, ভালো হয়েছে। সান আসলে প্রতিদিন আমব্রেলা লাগে না। তুবা, তোমার আজকে টিচার কেমন লেগেছে? তাবিদেরও তো ভালো লেগেছে। আমরা তুবা তাবিদকে নার্সারি দিয়ে এসে আমার একটু কাজ করতে আসছি, ব্লু ওয়াটার আসছি। অনেকদিন পর দুজনই হবে একা একা। তুবা তাবিদকে ড্রপ করে দিয়ে এসে আমরা পরে ভাবলাম যে আমার একটু কাজ আছে, ব্লু ওয়াটারে যাই দুজনে বাবল ড্রিঙ্কস নিয়ে। তারপর আমরা এখন বাসায় চলে আসলাম। বাচ্চাদের জন্য টয়েস কিনেছি, তুবা তাবিদের জন্য টয় কিনেছি। তারপরে গেস্ট আসবে বাসায় রবিবার, হোপসো ইনশাআল্লাহ, ওদের জন্য, ওদের বাচ্চাদের জন্য গিফট কিনেছি। তো এটা হচ্ছে গিয়ে তুবা তাবিদের গিফট। এই যে তুবা তাবিদের গিফট, এইটা একটাই কিনেছি, এইটা দুইটা কিনি নাই। হ্যাঁ, ফ্লাইং টাইগার থেকে। এখানে 5+ লেখা আছে, বাট আমার বাচ্চারা, আমি সুপারভাইজার হিসেবে থাকবো যাতে ওরা ব্যথা ট্যাথা না পায়। আমরা তো খেলি ওদের সাথে, ওদেরকে তো একা একা সব কিছু দেই না। আর এটা হচ্ছে কি তুবা তাবিদের ইউকেলেলে। স্কুল থেকে টিচাররা আসলো, অনেক কথাবার্তা বললো, ওরা অনেক কিছু জানলো, আমাদেরকে জানাইলো। অ্যাজ এ প্যারেন্ট সব কিছু আমাদের জন্য নিউ, তো আমাদেরও শেখার অনেক কিছু আছে। ওদেরকে একটু পরে নার্সারি থেকে নিয়ে আসবো। বাট অনেস্টলি স্পিকিং, তুবা তাবিদ হওয়ার পর এরকম ইউকেতে আমরা এরকম একা একটু বের হলাম আজকে ফার্স্ট। হ্যাঁ, ওদেরকে তো রেখে কোথাও যাই নাই, লিটারেলি কোথাও যাওয়া হয়নি আমাদের একসাথে। হ্যাঁ, যাই হোক, এখন এখানে কি আসছে? অ্যামাজনের একটা প্যাকেট আসছে। Let me see what's inside. আমি লিটারেলি এই জামা পরা ছিলাম, তাই বললো চলো কাজটা করে আসি, আমরা একটু ব্লু ওয়াটার থেকে ঘুরে আসি। জাস্ট গিয়ে ঘুরে আসলাম আমরা। ও, এইটা হচ্ছে অ্যামাজন থেকে আমি একটা ফেস মাস্ক অর্ডার দিয়েছি, দুইটা অর্ডার দিয়েছি। গতকালকে একটা আসছিল, আজকে আরেকটা। এইটা হচ্ছে বিউটি অফ জোসিয়নের Korean ground rice and honey glow mask. আমার জন্য আমি এই দুটা কিনেছি, দুইটাই আমি আপাতত ইউজ করব। এবং আমি আগে এত ফ্রি ফ্রি জিনিস পিয়ার আসতো আমি ইউজ করতাম না, ওই দিন অনেকগুলো ফেলে দিয়েছি যে অনেক দিন হয়ে গেছে, ইউজ করা যাবে নাকি না যাবে। তো এখন এগুলো আমি ইউজ করব, ইউজ করে তারপরে এগুলা আমার মানে টাকা পয়সা উসুল করতে হবে। তো এই যে এটা হচ্ছে গিয়ে rice and honey glow mask, তার সাথে একটা কিউট অ্যাপ্লিকেটর দিয়েছে।
আমি তো কখনোই এসব কিছু কোনোভাবে ইউজ করি নাই, মনে হলো করি। স্কিন ট্যান হয়ে অবস্থা শেষ। Surprise for you. Surprise is
আমি একা একা ঘুমেছি।
where? Yes, তুমি একা একা ঘুমিয়েছো? তুমি একা একা ঘুমাও নাই মা। Anyways, I have more surprise for you both, Tuba Tabid. Come, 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 surprise.
মা, দাঁড়াও।
You want to see Tuba Amma? Surprise. Abbu, look. Surprise, ma. Guitar for you and Tabid. Baby shark আছে। Yeah.
এটা কি মিষ্টি?
হ্যাঁ?
এটা কি মিষ্টি?
মাম্মা আমার পাপা? Baby shark? Look বাবা। Look, look, look. Baby shark do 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 do.
মা, এটা কিভাবে যে কিভাবে এটা কিভাবে এটা কি এটা লাইট কয়?
খেলতে হয়? বাইট করবে এটা একটু পর। So be careful. Be careful, baby shark. Mommy shark do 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 do.
ছিল।
Tuba, remember your teacher. এই যে look, be careful. Baby shark. Be careful. Tabid, Tuba গান গাও মা। Baby shark do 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 do. Oh, be careful.
মা, এখানে কিছু ভিতরে নাই।
এইটাই তো বের করলাম সোনা। হ্যাপি হয়েছে? হ্যাপি? Thank you বলো। আই তুবা তাবি, thank you বলো মা।
Thank you.
Welcome. জ্যাকেটটা খুলো মা, জ্যাকেট খুলো মা। ইয়ে Tabid, now it's your turn. Sing a song for me. Yeah, thank you Tuba Tabid. হ্যাঁ তুবা, তুমি এখন আমার জন্য গান গাও।
Grandpa shark, Grandpa shark, Grandpa shark, Mommy shark, Mommy shark, Mommy shark.
ইয়ে, তোমরা হ্যাপি হয়েছো গিফট পেয়ে? বাচ্চাদের নিয়ে পুরোটা দিন ছিল। দেখো আমরা দুজনে দুটো বাবল টি নিয়ে খুব সুন্দর কিছু 5-10 মিনিট কোয়ালিটিফুল টাইম স্পেন্ড করেছিলাম, সেটাই খুব ভালো লেগেছিল। যাই হোক, আজকে ছোট একটা ভ্লগ শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবে না। ইনশাআল্লাহ দেখা হবে সবার সাথে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।